সকালের খাবারটা যদি নিজের পছন্দ মতো হয় তাহলে আর কি লাগে। আসসালামু আলাইকুম, আমি স্বর্ণা নাজনীন ঢাকা থেকে বলছি। আরও একবার জানাচ্ছি নাজনীন লাইফস্টাইল থেকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। ভিডিও শুরুতে ছোট্ট একটি লাইক দিয়ে আজকের ভিডিওটি দেখা শুরু করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে তৈরি করে দেখাবো ফেনীর kholajali pitha, বিশেষ করে হাঁসের ডিম দিয়ে। ব্রাহ্মণবাড়িয়ার আপু ভাইয়ারাও কিন্তু ভীষণ পছন্দ করে এই kholajali pitha, নোয়াখালীর মানুষও, তবে এই তিন জেলার মানুষ কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো প্রথমে একটা বাটিতে আমি হচ্ছে হাঁসের ডিমগুলো ভেঙে নিয়েছি, আর সাথে হচ্ছে লবণ একটু দিয়ে ভালো করে এগুলো হচ্ছে পেটে নেব। এটা আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে করতে পারেন। ডিমটা যত বেশি পাঠানো হবে পিঠাটা কিন্তু ততটাই ভালো হবে। আর এখন হচ্ছে আমি হচ্ছে এখানে খাবার ছটা দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচের মতো, আর সাথে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আজকের kholajali pitha তৈরি করতে লাগবে হচ্ছে আপনার চালের গুঁড়া। এক কাপ চালের গুঁড়া দিয়েছি প্রথমে, পরে আরও হাফ কাপ দিয়েছি। আর এখানে কুসুম কুসুম গরম পানি যেটা ওটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমি রাতের বেলা গুলিয়ে রেখেছি, সকালে পিঠাটা তৈরি করব। যেহেতু শুকনো চালের পিঠা, এটা একটু সফট হবে না। আর যদি আপনি এভাবে গুলিয়ে রাত্রে রেখে দেন, সকালে পিঠা বানান, তাহলে কিন্তু পিঠাগুলো অনেক সফট হবে, অনেক তুলতুলে নরম হবে। না হলে পিঠাগুলো এক ধরনের ফেটে ফেটে যাবে, শক্ত শক্ত হবে আর কি। তো অল্প অল্প করে পানি দিয়ে ডোটা ভালো করে গুলিয়ে নিতে হবে, একসাথে পানি দিবেন না, তাহলে পরিমাণটা বুঝতে পারবেন না আর কি। এটা মুরগির ডিম দিয়েও হবে, তবে হাঁসের ডিম দিয়ে পিঠাটা ভালো হয়। তবে আমার এখানে দেড় কাপের মতো পানি লেগেছে। তো আমার হচ্ছে গোলা শেষ। এখন হচ্ছে এটা ঢেকে রেখে দেব। অবশ্যই ভালো করে গুলিয়ে নিতে হবে, যেহেতু কোনো দানা দানা ভাব না থাকে।
এটা যখন সকালে আপনি দেখবেন তখন এটা আরোটা আরও মানে হচ্ছে ঘন হয়ে যাবে, গুঁড়িগুলো নরম হয়ে যাবে। তখন যদি মনে হয় যে না আপনার ডোটা ভারী, তখন আপনি চাইলে এখানে একটু লিকুইড গরুর দুধ বা একটু পানিও দিতে পারেন, সমস্যা নাই। তো এখন হচ্ছে আমি রেস্টে রেখে দিব সারা রাত, এটা নর্মাল ফ্রিজে। এই তো সকালবেলা হচ্ছে একটা ফ্রাই প্যান রেডি করে নিয়েছি। আমার চ্যানেলে kholajaali pitha recipe আরও আছে, আপনারা চাইলেও দেখে নিতে পারেন। আবারও তৈরি করলাম, আবারও আপনাদের সাথে শেয়ার করলাম। এখন যেহেতু সবার বাসায় কম বেশ গরুর মাংস আছে, তো চাইলে আপনারা এটা গরুর মাংস দিয়ে ট্রাই করতে পারেন। এই দেখুন আমার ডোটার কি অবস্থা। আর ফ্রাই প্যানটা কিন্তু আমি হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি, সাদা তেল যেটা, ওটা দিয়ে। তো আমি একটা পিঠা তৈরি করে দেখাবো। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিতে হবে। পিঠাটা আপনি যতটুকু বড় করবেন সেটা হচ্ছে আপনার কাছে। ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের মতো অপেক্ষা করব। এই তো পিঠাটা হয়ে গিয়েছে, একটু উল্টিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলা পিঠাই তৈরি করে নেব। একবার তেল ব্রাশ করলে হচ্ছে দুই তিনটা পিঠা তৈরি করা যাবে, বারবার করা লাগবে না, না হলে কিন্তু তেল তেলে একটা স্মেল আসবে পিঠা থেকে। এই পিঠাটা কিন্তু যারা তেল খেতে পছন্দ করে না তাদের জন্য।